কোপা আমেরিকার আরও একবার শিরোপা জয়ের সামনে Argentina. মেসিদের সামনে রেকর্ড ১৬তম শিরোপা ঘরে তোলার সুযোগ। আসরে অপরাজিত হিসেবে ফাইনালে উঠেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা, প্রতিপক্ষ কলম্বিয়া। আসরে মেসির জাদু দেখার প্রতীক্ষা ছিল, পূরণ হয় সেমিফাইনালে। কোপা আমেরিকায় ৭ আসরের ৬টিতেই গোলের অনন্য দৃষ্টান্ত গড়লেন ফুটবল জাদুকর। লাউতারো মার্টিনেজ নকআউট পর্বে ম্লান হলেও তিনি আসরের সর্বোচ্চ গোলদাতা। গ্রুপ পর্বেই ৪ গোল করে আছেন সবার উপরে। আর্জেন্টাইন তরুণ স্ট্রাইকার হুলিয়ান আলভারেজও আসরে করেছেন ২ গোল। বাকিরাও আছেন সেরা ছন্দে, নেই কোনো ইনজুরি কিংবা নিষেধাজ্ঞা। আলবেসেলেস্তাদের প্রতিপক্ষ কলম্বিয়া কোপা আমেরিকার ইতিহাসে এ নিয়ে তৃতীয়বারের মতো ফাইনালে। এবারের টুর্নামেন্টেও তারাও মেসিদের মতো অপরাজিত। কলম্বিয়া ফাইনালে উঠেছে দীর্ঘ ২৩ বছর পর। সবশেষ ২০০১ সালে ফাইনালে উঠে শিরোপা জেতে দলটি। সেবার ফাইনালে লাতিন দেশটির প্রতিপক্ষ ছিল মেক্সিকো। ফাইনালে কলম্বিয়ার দুর্ভাগ্য ড্যানিয়েল মুনেজের সাসপেনশন, তবে দারুণ ফর্মে আছেন দলটির অধিনায়ক হামেস রদ্রিগেজ। আসরে একটি গোল ও দুটি অ্যাসিস্ট করেছেন ৩২ বছর বয়সী এই তারকা। জন কর্ডোবা, লুইস দিয়াজও পেয়েছেন দুটি করে গোল। কোপা আমেরিকার ফাইনালে Argentina কলম্বিয়ার ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল ৬টায়। ভেন্যু যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়াম। এদিকে Euro তে শিরোপা জেতার লড়াইয়ে নামবে Spain ও ইংল্যান্ড। Yamal নৈপুণ্যে এক যুগ পর ফাইনালে উঠেছে স্প্যানিশরা। টুর্নামেন্টের ইতিহাসে পঞ্চমবারের মতো ফাইনালে তারা। এর মধ্যে তিনবারই শিরোপা ঘরে তোলে Spain. আসলে দুর্দান্ত ছন্দে Spain. বার্সেলোনার বিস্ময় বালক লামিনে ইয়ামালের পায়ের জাদুতে ২০১২ সালের পর Euro র ফাইনালে উঠেছে দলটি। আসরে দানি ওলমো, ফাবিয়ান রুইজও দারুণ পারফরমেন্স দেখিয়েছেন। Spain এর জন্য স্বস্তি, তারকা ডিফেন্ডার দানি কারবাহাল নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরছেন বার্লিনের ফাইনালে। এবারের Euro তে প্রতিটি ম্যাচ জিতেছে স্প্যানিশরা। আসরে সর্বোচ্চ ১৩টি গোল দিয়েছে তারা, যেখানে প্রতিপক্ষ গোল মাত্র ৩টি। এদিকে টানা দ্বিতীয়বারের ফাইনালে ইংল্যান্ড। আসরে আজ পর্যন্ত শিরোপা জেতা হয়নি থ্রি লায়ন্স দলের। এবার সেই অপেক্ষার অবসানের সুযোগ হ্যারি কেইন, জুড বেলিংহামদের সামনে। প্রতিপক্ষের জালে ইংল্যান্ড গোল করেছে ৭টি আর নিজেদের জালে হয়েছে ৪টি। এর মধ্যে হ্যারি কেন করেছেন ৩ গোল, ২টি বেলিংহাম। তবে ইংলিশদের ফুটবল একেবারেই মন ভরাতে পারছে না দর্শকদের। প্রায় প্রতি ম্যাচেই ঢিমে তালে ফুটবলের প্রদর্শনী ছিল সাউথগেট শিষ্যদের। ইংল্যান্ড ও Spain দুই দলের জন্য রেকর্ডের হাতছানি। ইংল্যান্ড ফাইনালে জিতলে এটি হবে তাদের টুর্নামেন্টের প্রথম শিরোপা জয়, আর Spain এর সামনে Euro তে রেকর্ড চারবারের চ্যাম্পিয়ন হওয়ার হাতছানি।
আজ রাতে ফাইনালে লড়বে ইংল্যান্ড ও Spain. ম্যাচটি হবে বাংলাদেশ সময় দিবাগত রাত ১টায়। ভেন্যু জার্মানির বার্লিন।